এসআইআর এ হিয়ারিং প্রক্রিয়া এবং নির্বাচন কমিশনের ভূমিকার বিরুদ্ধে সাধারণ মানুষকে অযথা হয়রানির অভিযোগ তুলে সোমবার আরামবাগে প্রতিবাদে নামল তৃণমূল কংগ্রেস। দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হুগলী জেলার আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ের সামনেই কর্মসূচি পালন করেন তৃণমূলের নেতাকর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, হিয়ারিং এর নামে একের পর এক ভোটারকে ডেকে তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। এক বিক্ষোভকারী জানান, আরামবাগ ব্লকের বহু পরিবারকে একই দিনে শুনানিতে ডাকা হয়েছে। তার দাবি, সাত নম্বর ফর্ম জমা দেওয়ার কথা থাকলেও তার পরিবারের ষোলো জনকে শুনানির জন্য হাজির হতে বলা হয়েছে, যা চরম হয়রানি।
আরামবাগ ব্লকে প্রত্যেকটা মানুষকে হিয়ারিংয়ের নাম করে ডাকছে, ডেকে লিস্ট থেকে বাদ দিচ্ছে এবং সাত নম্বর ফর্ম আজকে জমা দেওয়ার কথা ছিল। যদি না আমরা ওরা ভুল করে যদি নামগুলো ঢুকিয়ে দেয়, তার জন্য আমাদের স্লোগান হয়েছে। আমার ফ্যামিলিতে ষোলো জনকে আজকে বিডিও অফিসে ডাকা হয়েছে। তার কারণ আমার মায়ের একাত্তর বছর বয়স, আমার মামা দাদুর নাকি ডকুমেন্টস আনতে হবে, তার জন্য আজকে আমরা স্লোগান দিয়েছি এবং গোব্যাক জানিয়েছি।
এদিন একই সময় বিজেপির আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ দলীয় কার্যকর্তাদের নিয়ে এসডিও অফিসে পৌঁছান। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূল কর্মীরা স্লোগান দিতে শুরু করলে বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি হয় এবং বিক্ষোভ তীব্র হয়। যদিও প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অন্যদিকে বিজেপি বিধায়ক মধুসূদন বাগ জানান, নির্বাচন কমিশন ছয় এবং সাত নম্বর ফর্ম জমা দেওয়ার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে এবং অভিযোগ জানানোর অধিকার সবারই আছে। তিনি আরও বলেন, একজন বিধায়ক যদি এসডিও অফিসে এসে নিরাপত্তাহীনতায় পড়েন তাহলে সাধারণ মানুষের অবস্থার কথা সহজেই অনুমান করা যায়।
আজকে আমাদের লাস্ট ডেট আছে। নির্বাচন কমিশন আজকে সিক্স এবং সাত ছ নম্বর ফর্ম এবং সাত নম্বর ফর্ম জমা দেবার আজকে নির্দিষ্ট করেছে ডেটটা। আমরা আমাদের অভিযোগ জানাতেই পারি, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারি। এই অভিযোগকে বিচার করবার জন্য নির্বাচন কমিশন রয়েছে, তাহলে মানুষের যে অভিযোগটা কেন নেবেন না? আজকে এসডিও অফিসের সামনে যেভাবে একজন বিধায়ক যদি নিরাপত্তা না পান, যদি তিনি এরকম বিক্ষোভের সম্মুখীন হন, তাহলে আমার আরামবাগ বিধানসভার যারা আছেন, যারা ফর্ম সিক্স ফর্ম সেভেন জমা দিতে আসবেন, তাদের অবস্থাটা কি হবে সেটা আপনারা খবর করুন।
এদিকে তৃণমূলের আরও এক বিক্ষোভকারী বলেন, কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়নি। বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগের প্রতিবাদে স্লোগান দেওয়া হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
তাকে ব্যক্তিগতভাবে চোর বলা না, বিজেপি দল যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করছে, চুরি করছে, তার বিরুদ্ধে বলা হয়েছে। টোটাল বিজেপি এতে নির্বাচন কমিশনার মানুষের ভোট চুরি করছে। আপনারা বিহার দেখেছেন, আপনারা মহারাষ্ট্র দেখেন, ভোট চুরি করে তারা জিতেছে। তাই আমরা ভোট চোর, গদি চোর, বিজেপি চোর আমরা বলেছি।
উনি বলছেন যে যে আমরা একটা বিধায়কের কোনো সিকিউরিটি নেই, তাহলে সাধারণ মানুষের কি করে সিকিউরিটি থাকবে?
বিধায়ক তো সাতটে সিকিউরিটি নিয়ে প্রতিদিন ঘুরছেন, বিধায়ক তো তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, তার তো কেউ কোনো বাধা দেন, তিনি বাজার যাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স তার কাছে আছে। এতেও বলছেন সিকিউরিটি না, আমরা যেমন ঘুরছি উনি কি সেরকম ঘুরছেন? উনি তো সেন্ট্রাল ফোর্স নিয়ে বিধায়ক হওয়ার পরের দিন থেকেই ঘুরছেন।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।